নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই 2024-এ কী কী প্রশ্ন এসেছিল। একে আছে ছক থেকে কথা খুঁজে নিচে লেখো। কয় লিখেছি ময়সুর মুড়ি, ক্ষয়ে আছে কথা একা কথা, গয়ে আছে থয়াকা একা থালা, ঘয়ে আছে বল বল, উঙায় আছে ম বর্গীয় একা মজা, চয়ে আছে কলা একা কলা। দুই আছে look at the pictures and write the words. এই ছবিটা দেখে ওয়ার্ডগুলো লিখতে বলেছে। ড্যাশ it's গ্র্যাস, এটা ছাগলের ছবি, তাই গোট, GOAT goat, goat মানে ছাগল, তাহলে গোট it's গ্র্যাস, ছাগল ঘাস খায়। তারপর এটা জাহাজের ছবি, তাহলে ship, SHIP ship. This ship is near the coast, জাহাজটি উপকূলের তীরবর্তী অঞ্চলে আছে। তিনে আছে fill in the blanks and complete the sentence. এই শূন্যস্থান পূরণ করে এই সেন্টেন্সগুলোকে পূর্ণ করতে বলেছে। I am dash, I am Ram Paul, আমি হচ্ছি Rampal. I am dash years old, I am 7 years old, আমার 7 বছর বয়স। I live in Ramnagar, আমি রামনগরে থাকি। I read in class 1, আমি প্রথম শ্রেণীতে পড়ি। তারপরে আছে সঠিক কথাগুলি জুড়ে লেখো। এখানে এলোমেলোভাবে চারিদিকে ছড়ানো আছে, সেগুলোকে নিয়ে সঠিক বাক্য বানাতে হবে। কয়ে আছে বালি চিকচিক করে, ক্ষয়ে হচ্ছে মাঠে ধুলো ওড়ে, গয়ে আমরা মাঠে খেলি, ঘয়ে আকাশে চিল ওড়ে, উঙায়ে গাছে পাখি থাকে, চয়ে হচ্ছে পুকুরে মাছ থাকে। পাঁচে বলেছে সমাধান করো। কয়ে আছে একটা বাসে 9 জন উঠল, পথে 5 জন নেমে গেল, বাসে কতজন রইল? তাহলে 9 জন উঠেছিল, 5 জন নেমে গেল, তাহলে 9 বিয়োগ 5 সমান 4 জন। আবার ডান দিকেও তাই 9 থেকে 5 বিয়োগ করে হয়েছে 4 জন। আমি 3টা, দাদা 2টা আর দিদি 5টা আম পারলাম, তাহলে তিনজনে মোট কটা আম পারলাম? তাহলে 3 যোগ 2 যোগ 4 সমান 9টা। তাহলে ডান দিকেও তাই করেছি, তাহলে মোট 9টা আম পারলাম। 6 বলেছে নিচের খোপগুলিতে গাছের নানা অংশের নাম লেখো। কি কি হতে পারে? মূল, কাণ্ড, পাতা, ফুল, বীজ, ফল, এগুলো হতে পারে। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।